ফজরের নামাজ আদায় করলে দিনটি শুরু হয় আল্লাহর রহমতে। এটি আমাদের মন ও আত্মাকে আলোকিত করে। কিন্তু অনেকেই আমরা ফজরের নামাজ সময় মতো আদায় করতে পারি না, যার ফলে কাজা হয়ে যায়। আজ আমরা জানব কি কি কাজ করলে সময় মতো ফজরের নামাজ প্রতিদিন পড়া যাবে। প্রথমেই বলবো রাতের প্রস্তুতি। ঘুমাতে যাওয়ার আগে অবশ্যই মনে মনে প্রস্তুত হন। যেমন রাতের খাবার খাওয়ার পর একটু সময় আল্লাহর সঙ্গে কাটান, কিছু দোয়া বা তিলাওয়াত করুন। এটি আপনার মনকে ফজরের নামাজের জন্য প্রস্তুত করবে। যদি সম্ভব হয় রাত 10টা বা 11টার মধ্যে ঘুমাতে যান। পর্যাপ্ত ঘুম হলে সকালে জেগে উঠতে সহজ হবে। কিছুক্ষণ আগে বিছানায় যাওয়া একটি ভালো অভ্যাস। ঘুমের আগে আপনার ফোন বা টিভি বন্ধ করুন। ফজরের নামাজ আদায়ের জন্য ঘুমের গুণগত মান উন্নয়ন খুবই গুরুত্বপূর্ণ। ঘুমানোর পরিবেশকে শান্ত রাখুন, ঘরটি অন্ধকার করুন এবং কোনো ধরনের শব্দ দূরে রাখুন। মোবাইল ফোন এবং অন্যান্য ডিভাইসগুলো বিছানার কাছ থেকে দূরে রাখুন। এটি ঘুমের মান বাড়ায়। ঘুমাতে যাওয়ার জন্য 7 থেকে 8 ঘন্টা সময় পরিকল্পনা করুন, এতে সকালে জাগতে সুবিধা হবে। আপনি যদি দিনের বেলা ব্যস্ত থাকেন, বিকেলে কিছু সময়ের জন্য বিশ্রাম নিন। বিকেল 3টা থেকে 4টার মধ্যে 20 থেকে 30 মিনিটের জন্য ঘুমিয়ে নিন। এই বিশ্রাম আপনার রাতে ভালো ঘুমাতে সাহায্য করবে এবং ফজরের নামাজের জন্য প্রস্তুতি নেবে। ফজরের নামাজের জন্য অ্যালার্ম একটি গুরুত্বপূর্ণ উপায়। একটি অ্যালার্মের পাশাপাশি অত্যন্ত দুটি অ্যালার্ম সেট করুন। এটি নিশ্চিত করবে যে আপনি প্রথমবার জেগে উঠতে না পারলে দ্বিতীয়বার জাগবেন। আপনার অ্যালার্মের সাউন্ড নির্বাচন করুন যা নরম কিন্তু কার্যকর। একটি মিষ্টি সাউন্ড আপনাকে জাগতে সাহায্য করবে। ফজরের নামাজের আগে দোয়া করুন। যদি আপনি আল্লাহর কাছে প্রার্থনা করেন তাহলে ফজরের নামাজ আদায়ের তৌফিক পাবেন। আপনার জন্য সবচেয়ে ভালো দোয়া হলো, ইয়া আল্লাহ, আমাকে ফজরের নামাজ আদায় করার তৌফিক দান করুন। মসজিদে যাওয়া ফজরের নামাজকে সময় মতো আদায়ের জন্য গুরুত্বপূর্ণ। আপনার প্রতিবেশীদের সাথে যোগাযোগ করুন, একসাথে ফজরের নামাজে যাওয়ার আপনাকে উৎসাহিত করবে। মসজিদে যাওয়া মানে আল্লাহর ঘরে সময় কাটানো, যা আমাদের জীবনের শান্তি আনে। ফজরের নামাজের ফজিলত বোঝা অত্যন্ত জরুরি। ফজরের নামাজ আদায় করলে আল্লাহর রহমত লাভ হয়। এটি আমাদের জীবনে শান্তি ও সমৃদ্ধ নিয়ে আসে। অনেক মুসলিম জানান ফজরের নামাজের পর তাদের দিনটি অনেক ভালোভাবে কাটে। আশা করি এই টিপসগুলো আপনাকে ফজরের নামাজ কাজা না করতে সাহায্য করবে। আল্লাহ আমাদের সকলকে ফজরের নামাজের গুরুত্ব উপলব্ধি করার তৌফিক দান করুন।